যে মানুষটার কাছে আমরা মূল্যহীন, সেই মানুষকে আমরা সবসময় বেশি মূল্য দিয়ে থাকি। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায়, তার জীবনে সেই অল্প জিনিসটাও থাকে না। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকেই বদলায় না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সবসময় মনে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হচ্ছে মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে যায়। পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চাইলেন এবং সেটা পেয়ে গেলেন। ধৈর্যশীলেরা শান্তিতে থাকে, কেননা তারা জানে যে আল্লাহ তাদের উত্তম প্রতিদান দিবেন। জীবনে কখনো কারো উপর নির্ভর করা ঠিক না, কারণ প্রত্যেকে একদিন বদলে যাবে, এটাই বাস্তব। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিই তোমার শত্রু হয়ে যাবে। মানুষ অপেক্ষা করে সুন্দর একটি ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচয় করানোর জন্য। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না, মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না। সততা এমন একটা জিনিস যা আপনি কখনো কোনো সস্তা লোকের কাছে আশা করতে পারবেন না। স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রক্ষা করতে পারবে তার কাছেই তুমি ভালো, আর যার মন রক্ষা করতে পারবে না তার কাছেই তুমি খারাপ, এটাই বাস্তব। কিছু মানুষ 99 দিন উপকার করার পরও যদি একদিন উপকার না করেন, সে একদিনের কথাটাই মনে রাখবে, বাকি 99 দিনের কথাটা ভুলে যাবে। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি বিছানা কিনতে পারবে, ভালো ঘুম কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময় নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। টাকা দিয়ে তোমাকে অনেক বন্ধু দিবে, কিন্তু ভালোবাসা নয়। মনে রেখো, বিনামূল্যে কেউ কখনো কাজ করে না, অবশ্যই সে কোনো না কোনোভাবেই মূল্য পেয়ে থাকে। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু, হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দিবে। চক্ষু অন্ধ ব্যক্তি পথ দেখে না, তবুও অনেকটা সহজ, কিন্তু বিবেক অন্ধ ব্যক্তিকে পথ দেখানো অতিশয় কঠিন। সীমাহীন ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক একদিন সামান্য ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। পরিস্থিতি অনেক সময় প্রিয় মানুষটির হাত ছেড়ে দিতে বাধ্য করে। এই দুনিয়াতে বিশ্বাস করার মতো মানুষের অভাব নেই, কিন্তু আমরা তাকেই ভালোবেসে ফেলি যে বিশ্বাসের যোগ্য নয়। হতে পারে আমি সবার অপ্রিয়, কিন্তু কোনোদিনও কারো ক্ষতি চাইনি। জীবনে যতই মায়া কমাতে পারবে ততই ভালো থাকার কারণ যার জীবনে মায়ের পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও তত বেশি। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। এমন মানুষ থেকে দূরত্ব বজায় রাখাটাই ভালো যারা কখনো নিজের ভুল স্বীকার করে না, আর এমন ভাব দেখায় যেন তার কোনো ভুল নেই। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষের মতো মানুষ হতে গেলে মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না? পৃথিবীতে কেউ কারো স্বার্থ ছাড়া কারো পাশে থাকে না। ছোটবেলায় টাকা ছিল না, ফোন ছিল না, নেট ছিল না, কিন্তু তবুও জীবনে সুখ ছিল। পৃথিবীতে সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনো বেইমানি করবে না। মেয়েদেরকে স্যাক্রিফাইস শেখাতে এসো না, তারা তাদের প্রিয় বাবা মাকে ছেড়ে চলে আসে তোমাদের কাছে। তুমি ভেঙে পড়েছো সেটা কাউকে বুঝতে দিও না, তাহলে মানুষ তোমাকে আরও ভেঙে দিয়ে যাবে। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। তীরের আঘাতের চেয়েও কথার আঘাত অনেক কষ্টকর মনে হয়, কারণ তীরের আঘাত একসময় শরীর থেকে মুছে যাবে, কিন্তু কথার আঘাত কোনো সময় মুছবে না। স্বপ্ন দেখতে শেখো, স্বপ্ন না দেখলে কেউ তোমাকে মূল্য দিবে না। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় একদিন ঠিকই তোমার প্রতিশোধ নিয়ে নেবে। আঘাত না পেলে যেমন কাছের মানুষ চেনা যায় না, ঠিক তেমনই বিপদে না পড়লে বন্ধুকে চেনা যায় না। তো বন্ধুরা, আমার কথাগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন।